জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. কলকাতা পুলিশের নিয়োগ, তো তোমরা জানো তোমাদের একটা ভিডিও করেছিলাম, পার্ট 1 ভিডিও, সেখানে কিন্তু কলকাতা পুলিশ সম্পর্কে A to Z বলেছিলাম, কবে ভ্যাকেন্সি বেরোবে বা কবে কি, সেই ভিডিওটা তোমরা দেখতে পারো। ওকে, তোমাদের কিন্তু ডিসেম্বর মাসে ভ্যাকেন্সি বেরোনোর কথা রয়েছে আর বেরোবেই, ঠিক আছে? মানে সেখানে ডিসেম্বর মাসই দেওয়া আছে এক্সপেক্টেড ডেট, তো সেই কারণে তোমাদের বলা আর কি ডিসেম্বর মাসে তোমাদের বেরোচ্ছে ভ্যাকেন্সিটা। তোমাদের দেখো, তোমাদের একটা কথা ফার্স্টে বলে দিই, পুরুষ কনস্টেবল রয়েছে 1500 আর মহিলা কনস্টেবল 285, মানে তোমাদের বলেছিলাম সেখানে 1700 ভ্যাকেন্সি সংখ্যা তোমাদের রয়েছে। এবার তোমাদের পুরুষ কনস্টেবল দেখতে পাচ্ছ 1500, মহিলা কনস্টেবল রয়েছে 285 জন। ছেলে মেয়ে কিন্তু উভয় আবেদনযোগ্য, মানে ছেলে মেয়ে দুজনই আবেদন করতে পারবে যেহেতু মহিলা কনস্টেবল রয়েছে। বয়স, দৌড়, যোগ্যতা কী রয়েছে সেটাও তোমাদের বলছি। এবার অনেকের মনে প্রশ্ন চলে যে দাদা কলকাতা পুলিশ যে বেরোচ্ছে, ফাইন্যান্স ডিপার্টমেন্টের একটা নোটিশ কিন্তু দিয়েছিল যে এখন কোনো ভ্যাকেন্সি, নতুন করে ভ্যাকেন্সি বেরোবে না, কিন্তু সেখানে ফাইন্যান্স ডিপার্টমেন্টের অর্ডারও রয়েছে যে মানে তারা অ্যাপ্রুভ দিয়েছে যে ভ্যাকেন্সিটা বের করা হোক, কারণ এই ভ্যাকেন্সিটার কিন্তু মানে 2019-এর ভ্যাকেন্সি। ওকে, তোমরা যদি বিশ্বাস না করো তো তোমরা কমেন্ট করতে পারো, আমি তোমাদের একটা মানে ডকুমেন্টস রয়েছে, সেই ডকুমেন্টসে দেখতে পাবে, মানে সেখানে লেখাও রয়েছে ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে যে অর্ডার দিয়েছে বা মেমো নাম্বার, সেটাও কিন্তু দেওয়া রয়েছে সেই ডকুমেন্টসে। ওকে, বিশ্বাস না করলে তোমরা কমেন্ট করতে পারো, নেক্সট ভিডিও তোমাদের আমি করে দেখিয়ে দিতে পারি। এবার পুরুষ কনস্টেবল মহিলা কনস্টেবল 1785 জন হচ্ছে। এবার এর মধ্যে কিছু কাটছাটও হতে পারে বা বাড়তেও পারে বা কমতেও পারে, কিন্তু 1700 ভ্যাকেন্সি তোমাদের থাকছে। ওকে, কলকাতা পুলিশের যে ভ্যাকেন্সিটা সেটা 1700 থাকছে নর্মালি। তোমাদের ভ্যাকেন্সিটা কবে বেরোচ্ছে? ডিসেম্বর মাসে বেরোচ্ছে। ডিসেম্বর মাস থেকে অনলাইনে আবেদন করতে পারবে, ঠিক আছে? ডিসেম্বর মাসে লাস্ট উইকে হলেও ডিসেম্বর মাস থেকে কিন্তু তোমরা আবেদন করতে পারবে, যতটুকু আমি আপডেট পেয়েছি। আর জানুয়ারি মাসের তোমাদের পাক্কা এক মাস চলবে। ধরো ডিসেম্বর মাসের 30 তারিখ থেকে তোমাদের অনলাইনে আবেদন শুরু হচ্ছে, তো জানুয়ারি মাসের 30 তারিখে তোমার আবেদনটা শেষ হবে, মানে এক মাস চলবে। আর যেটা তোমরা জানো অনলাইনে যে টাকা কাটাতে হয়, যেই কাজটা সেম থাকে, সেমই। এবার এখানে হচ্ছে বয়স কত লাগে। বয়স তোমাদের যেটা তোমরা অনেক কমেন্ট করেছিলে, দেখো তোমাদের আমি বলছি 01/01/2020 অনুযায়ী তোমাদের বয়স কিন্তু ধরা হবে 18 থেকে 27 বছর জেনারেল। এসসি এসটিদের ক্ষেত্রে 5 বছরের ছাড় থাকে, সেক্ষেত্রে তুমি পেয়ে যাবে হচ্ছে 32 বছর পর্যন্ত, আর ওবিসিদের জন্য 30 বছর পর্যন্ত। এটুকুই তোমাদের বয়সের ছাড় থাকে যারা মানে এসসি এসটিতে বিলং করো বা ওবিসিতে বিলং করো। আর জেনারেলটা 18 থেকে 27 সবাই জানে। আর দৌড় কী থাকে? সেম ডাব্লিউবিপির মতনই 1650 মিটার 6.5 মিনিটে। যোগ্যতা কী থাকে তোমাদের? যোগ্যতা থাকে সিম্পলি মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস হলে তুমি যে কোনো বোর্ড থেকে আবেদনযোগ্য। ওকে, এবার তোমাদের যদি কোনো রকম যদি প্রশ্ন থেকে থাকে তোমরা কমেন্ট অবশ্যই করতে পারো।
তো নির্দ্বিধায় কমেন্ট করতে পারো, আমি তোমাদের রিপ্লাই করবো। কলকাতা পুলিশের যে নিয়োগ সম্পর্কে তোমরা জানতে চাইছিলে যে দাদা পার্ট 2 ভিডিও করে দেওয়া হোক, এটা তোমাদের জন্যই করা। পুরুষ কনস্টেবলের 1500 ভ্যাকেন্সি রয়েছে, মহিলা কনস্টেবল 285, এর সাথে আরও ভ্যাকেন্সি অ্যাডও হতে পারে, কিন্তু এর সাথে কিন্তু এসআইটা যতদূর আমি আপডেট পেয়েছি এসআইয়ের ভ্যাকেন্সিটা বেরোচ্ছে না। এসআইটা হয়তো কিছুদিন লেট হবে, কিন্তু এসআইটাও আসবে কলকাতা পুলিশের। Just wait and see, okay? অপেক্ষা করো টাইমের, তোমরা পেয়ে যাবে ভ্যাকেন্সিগুলো। আবেদন করার জন্য তোমরা প্রস্তুত থাকো। আর তোমাদের কাছে একটাই কথা বলতে চাই, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, সমস্ত আপডেট সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে দিই। আর এই চ্যানেল থেকে তোমাদের সমস্ত রকম জেনুইন আপডেট দেওয়া হয়। এবার দেখো ভাই, যে আপডেট দেওয়া হয় তো সেটা বুঝতে পারছো, কিছু কারণে হয়তো সেটা পুলিশের আপডেট কিন্তু প্রতি মুহূর্তে চেঞ্জ হয়ে যায়। তো চেঞ্জ হয়ে গেলে সেটা তো আমাদের কিছু করার থাকে না, তো এটাই তোমাদের বুঝতে হবে। তোমরা তো আর ছোটো নেই, তোমরা বড় আছো, তো তোমাদের এটা বুঝতে হবে, ওকে? কারণ তোমাদের আবগারি পুলিশের নোটিশটা রাত্রি 8টার দিক পাবলিশ হয়েছিল, তোমাদের কিন্তু আমি বলেছিলাম, দেখবে কমেন্টে যাই, আমি তোমাদের সেখানে বলে দিয়েছিলাম আজই তোমাদের আবগারি পুলিশের যে নোটিশ সেটা পাবলিশ হবে। তোমরা 5টা 6টার পর থেকে আমাকে মানে যাই নাই তাই বলতে আরম্ভ করেছিলে কমেন্টে। তারপর 8টার দিক যেই নোটিশটা পাবলিশ হলো সবাই চুপচাপ হয়ে গেল, ঠিক আছে? মানে একটা কথা তোমাদের ছেলে মানে তোমরা যারা ক্যান্ডিডেট রয়েছো, মিললে ভালো, না মিললে তো একদমই গেল। তো তোমাদের কাছে একটা কথা বলবো, তোমাদের যে এই চ্যানেলে যে মানে তোমরা MAA ONLINE POINT চ্যানেলটা দেখো, তোমাদের কিন্তু দেখবে 99.9% কিন্তু জেনুইন অথেন্টিক নিউজ দেওয়া হয়, ঠিক আছে? কোনো রকম ফেক নিউজ দেওয়া হয় না। ফেক নিউজ আমি দিই না, ফেক নিউজের আমার কোনো দরকারও নেই, আর ফেক নিউজের আমার কোনো সাবস্ক্রাইবারের দরকার নেই, ভিউ দরকার নেই, আর কমেন্টেরও দরকার নেই। আমার যা থাকবে একদম অরিজিনাল ক্যান্ডিডেট থাকবে, যারা জেনুইন, যারা প্রিপারেশন নিচ্ছে, চাকরি পাচ্ছেন, তাদের জন্য এই চ্যানেলটা ক্রিয়েট করা, ওকে? তো এইটুকুই বলবো, তোমাদের ভালো লাগলে একটা লাইক করতে পারো, তাহলে আমি মোটিভেশন পাই, আমি খবর টবরগুলো এই দিক থেকে জোগাড় করি বহুত কষ্টে। তো একটা লাইক অবশ্যই করে দিও, তোমাদের জন্য আমি এত মানে হেল্প করছি তোমাদের। আর ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব অল বাটন যেটা তোমাদের ঘন্টি বাটনটা থাকে, অল বাটনটা ক্লিক করে দিও। চলো তো, জয় হিন্দ, জয় ভারত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।